হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যারা জহির অনলাইন টিপসে প্রতিনিয়ত ভিডিও দেখেন আপনারা, তো অবশ্যই আজকের ভিডিওর স্ক্রিনটা অবশ্যই একটু ফলো করবেন। আর যারা থাম্বনেল টাইটেল দেখে ভিডিওটা ক্লিক করছেন তো অবশ্যই ভিডিওটা না টেনে যাবেন না। তো কিছু কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে যে ভিডিও রেকর্ডটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো এটা হচ্ছে যে আমাদের পুরান একটি ভার্সন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন উল্টা একটি ইমো, যেটা ভয়েস রুম এমনকি কোথায় আছে আপনারা অবশ্যই স্ক্রিনটার মাধ্যমে একটু ভালো করে লক্ষ্য রাখুন। তো আমরা যাদেরকে অ্যাড করছি, আমাদের যে অ্যাড লিস্টের যে নাম্বারগুলো সব কিছু এটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং, আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট। তো আমরা অ্যাবাউটে যাওয়ার পরে এখানে আমাদের মাঝে যে আলফার সেটিংগুলো আসে, তো এগুলো কি সত্যি কি না মিথ্যা অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যাবেন। তো এখানে যে এই যে 2024 সালে যে নতুন আপডেট বিষয় নিয়ে আমরা যেহেতু ভিডিও করতেছি, তো আমরা এখানে একটি ইমোর ভাষণ থাকে, এখানে যখন আমরা ক্লিক করব, এখানে ক্লিক করার পরে 2-3টা টাচ করার পরে আমাদের মাঝে সেটিংটা চলে আসবে। তো হয়তো আমার একটু নেট একটু স্লো আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন যে হ্যাঁ আমার অবশ্যই সেটিংগুলো চলে আসছে। তো এখানে যে সেটিংগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে আলফার সেটিংগুলো। তো মূলত হচ্ছে যে আপনাদের মাঝে হয়তো ইমো লগ আউট হয়ে গেছে, আমাদের মতন কয়েকটি ইঞ্জিনিয়ার আছে অনলাইনে আপনাদেরকে যে মডিফাই করে দেয়, সেই জন্য হয়তো আপনারা ইমোটা চালাইতে পারেন না। তো ইমো কি আজও আছে আমাদের মাঝে? অবশ্যই আছে। এই ধরনের সেটিং আপনারা অনেকে দেখেছেন এবং কি এখনও আছে। তো যাই হোক, এই যে লোকেশন যে একটা ইমোর এই যে অপশনটা, এটা কিন্তু আপনাদের মাঝে নেই। এটা হচ্ছে নতুন একটি আপডেট ভার্সন আমাদের মাঝে যেটা চলে আসছে, ওইটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো মূলত হচ্ছে যে ভাই আমরা কি আসলে সেটিং কাজ করে কিনা? হ্যাঁ, সম্পূর্ণ কাজ করে। আমরা কেন ভাই এত টাকা নষ্ট করে মানুষকে, যত ইউটিউবাররা আছেন, কেন ভাই আপনারা তাদেরকে টাকা পয়সা দিয়ে এই সফটওয়্যারগুলো নিয়ে যাচ্ছেন? কি কাজ হয় আপনাদের? আমি বলতে চাই যে আমাদের অটো এডমিন ইনভাইটে কাজ করে না, এমনকি আমাদের রেগিং কাজ করে না, তাহলে আমাদের আলফার পিছনে কেন দৌড়াইতে হবে? বর্তমান সমাজটার মাধ্যমে এত একটি ভাইরাল যে আলফা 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 করতে করতে আপনারা ভাই কেন এত টাকা পয়সা মানুষকে দিয়ে আপনারা নষ্ট করে যাচ্ছেন? কেন ভাই 2000, 1000 টাকা, 500 টাকা কেন দিতেছেন ইউটিউবাররা? আমার কথা হচ্ছে আপনারা আমার টেলিগ্রামে আসার পরে আপনাদের যত অ্যাপ্লিকেশন লাগে আমাকে বলবেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, তবে এই যে সেটিংগুলো আমার হয়তো নেট একটু স্লো, যেই জন্য আপনাদের মাঝে হয়তো আমি সব কিছুই মানে দেখাইয়া আপনাদেরকে করতে পারতাছি না যে আমার এটা চলে ওইটা চলে না। অবশ্যই আপনার স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন আমার কতটুকু কাজ করে কিনা। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমরা যে অনলাইনে আমরা শো করে কিনা মেম্বার, এমনকি আমারটা কি সত্যি ভিডিও না ফেক ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন আমরা এই যে ভয়েস রুমে ক্লিক করব। ভয়েস রুমে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন মেম্বারগুলো, এগুলো কি আমি এডিটিং করছি? আমাকে বলুন একটু। আমি কোনো এডিটিং করি নাই। তাহলে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব চালাইতেছে একটি লোকে, একটি গ্রুপে একটা মেম্বার আছে অলরেডি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ইউটিউবের দাগ দিছে। এই যে এখানে নেটওয়ার্কের মতন দেখতেছেন বাইরেতে আছে, ওইটা কি আমি করছি? এটাও অনলাইন থেকে আমি যুক্ত করছি বলেন।
তো তাহলে আমরা কেন ভাই, আপনাদের মতন অনেক লোক আছে যে ইউটিউবাররা পিছে যাইয়া আপনারা অনেক টাকা নষ্ট করেন। হ্যাঁ, দেখে শুনে যান, আপনাদের কি লাভ? আপনার রেগিং করতে পারতেছেন না, অটো অ্যাডমিন ব্যবহার হইতেছে, এগুলো তো ভাই অনেক দিনের আগের কথা। কেন ভাই আপনারা মানুষকে এত টাকা দিতেছেন? তা আমার কথা হচ্ছে দেখে শুনে কাজ করে আপনারা অবশ্যই বুঝে শুনে পাবলিককে, ইউটিউবারদেরকে টাকা পয়সা দিবেন। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন, আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে যাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু।